নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব জন্মাষ্টমীতে আমাদের বাড়ির গোপাল পুজো, আর সেখানে আমরা কি কি করেছি আর কে কে উপস্থিত ছিলেন, আমরা কীরকমভাবে মানুষের সাথে মিলে এই পুজোটা অনুষ্ঠানটাকে আরও সুন্দর করে তুলেছি, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, গার্ডেনিং উইথ অর্চনাতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন গোপাল পুজো চলছে, পুরোহিত মশাই গোপাল পুজো করছেন আর বহু মানুষ আমার গোপালের জন্য গিফট নিয়ে এসেছেন। আর দেখুন কি এই পুরো অনুষ্ঠানটাতে আমাদের বর্দি ভাই রিঙ্কু লাইফস্টাইল, অর্থাৎ রিঙ্কু দিদি, যার কবিতার একটা ভালো চ্যানেল আছে, তিনি কিন্তু এই সমস্ত গোপাল পুজোর খুঁটিনাটি দেখে নিচ্ছিলেন এবং আমার মেয়েকে হেল্প করছিলেন। সমস্ত কাজে আমাদের বর্দি ভাই ছিলেন আর খুব ভালোভাবে আমার বর্দি ভাইয়ের সঙ্গে আমরা এই পুজোটা মিলিয়ে গুছিয়ে ভাগ করে নিয়ে আনন্দ উপভোগ করেছি। ভীষণ আনন্দ হয়েছে, প্রচুর মানুষ এতে অংশগ্রহণ করেছিল। আর বামুন মশাই কিন্তু এক এক করে সমস্ত পুজো আচার অনুষ্ঠানগুলো সব এক এক করে পালন করছিলেন। গোপালের 56 ভোগও এখানে দেওয়া হয়েছিল। প্রচুর মানুষ স্বতঃস্ফূর্তভাবে আমার এই গোপাল পুজোতে এসেছিলেন।
একটু হাই করে দে আমার বন্ধুদের।
বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটা বানানো। আর তোমরা যারা দূর থেকে দেখছো, সামনের বছর কিন্তু তোমাদের সকলের নিমন্ত্রণ রইল আমার বাড়িতে, এসো কিন্তু। আর এখানে দেখতেই পাচ্ছ যে প্রচুর মানুষ এসে এখনও বসে রয়েছে, তারা এখনও খেতেই বসতে পারেনি। তো যাই হোক, আমাদের এই সমস্ত ক্যাটারিংয়ের ভাইরা সমস্ত কিছু মেনটেন করছে চতুর্দিক, এর জন্য ওদেরকে প্রচণ্ড পরিমাণে ধন্যবাদ। আর এই যে দেখছো আমার সব ভাইরা, ভাইয়ের বন্ধুরা বসেছে। আচ্ছা, আমার দূর থেকে অনেক বন্ধু বান্ধব এসেছে তাদের বউদের নিয়ে, তো খুব ভালো লাগছে। আমাদের যেখানে যেখানে পরিচিতি মহল সেখান থেকেই আমরা নিমন্ত্রণ করেছি। আর এই ক্যাটারিংয়ের ভাইগুলো তো খুব সুন্দর, খুব কোঅপারেট করেছে। দেখো, ওরা কিন্তু তোমাদেরকে হাত নাড়ছে, তোমরা কিন্তু ওদের এই ভালোবাসাটা ভুলে যেও না। চলে আসছি বাইরের দিকে, যেখানে প্রচুর মানুষ কিন্তু গল্প করছে তাদের গল্পের জায়গা। আর দেখছো কত জুতো ছাড়া রয়েছে। আর এখানে তো এখন এত কুকুরের সংখ্যা, কিছু মানুষের জুতো নিয়ে নিয়েও কুকুররা পালিয়ে যাচ্ছে। কত মানুষ, এই দেখো আমার ভাই একটা হাত নাড়ছে, ইনি কিন্তু পুলিশের সার্ভিস করেন। আচ্ছা বন্ধুরা, আমি আপনাদের দেখাবো এখন যে আমাদের বাড়ির গেটটা কীরকম। তার আগে দেখিয়ে নেব আমার দুটো পোষ্য রয়েছে, সেই দুটো পোষ্য কি করছে। দেখুন, আমাকে দেখে কিন্তু সেই পোষ্য দুটো খুব কিন্তু চিৎকার চেঁচামেচি জুড়ে দিয়েছে। আর এই হচ্ছে আমার বাড়ির গেটটা।
জন্মাষ্টমীতে আমাদের বাড়ির যে গেটটা করেছিলাম সেই গেটটা কেমন সাজানো হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন বন্ধুরা। বন্ধুরা, প্রতি বছর গোপাল ঠাকুরের জন্মদিনে কিন্তু আমার বাড়িতে ভীষণ ধুমধাম করে এই উৎসবটাকে পালন করা হয়। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবেন। আর দেখুন প্রচুর আইটেম করেছি আমরা। আর সেই দেখুন পোলাও, আলুর দম, খিচুড়ি, লাবড়া, চাটনি, আনারসের চাটনি, পাঁপড়, মিষ্টি, সমস্ত কিছুর আয়োজন করা হয়েছে। তো সেগুলোও আপনাদের একটু একটু করে দেখিয়ে দিলাম। আর পায়েস করেছি আমরা, যেহেতু গোপালের জন্মদিন। আর এখানে আমার যে ভাইরা ক্যাটারিং সিস্টেমে ছিলেন তারা কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষকে পার্সেল দিয়েছে। এমন অনেক মানুষ অতিথি হিসাবে চলে এসেছেন যাদেরকে আমি বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করে আসতে পারিনি, কিন্তু তারা যে আমার গোপালের জন্মদিন উপলক্ষে আমার বাড়িতে এসে হাজির হয়েছেন, আমি অত্যন্ত খুশি হয়েছি। সেই সব মানুষদের উদ্দেশ্যে আমার প্রণাম। তারা যে মনে করে আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ তাদের। তাদেরকেও কিন্তু পার্সেলে করে খাবার দেওয়া হচ্ছে এবং কেউ কেউ যারা বলছেন আমরা বসে খাবো তাদেরকে বসিয়ে খাওয়ানো হচ্ছে। তো ভীষণ ভীষণ ভালোভাবে এই দিনটা আমাদের কেটেছে আপনাদের আশীর্বাদে। আশা করছি সামনের বছর আরও ধুমধাম করে করতে পারবো এই অনুষ্ঠানটি। বন্ধুরা, চলে এসেছি আমার বাড়ির ছেলে আমার গোপালের কাছে। আর দেখুন তার পুজো এখনও পর্যন্ত শেষ হয়নি। আমার মেয়ে, বর্দি ভাই সবাই মিলে এখানে রয়েছে। আর কত মানুষ আনন্দের সঙ্গে আমাদের এই গোপাল পুজোতে অংশগ্রহণ করেছে। বন্ধুরা, আমার বাড়ির ছোট্ট একটি অনুষ্ঠান আপনাদের মাঝে তুলে ধরলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকুন। গোপালের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকে ভিডিওটা শেষ করছি। বাই।